গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। ঠিক আছে, আর আজকে তো বোনের বিয়ে, তো বিয়ে হবে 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 করে করে ওয়েট করে করে চলে এসেছে সেই বিয়ের মানে সুন্দর মুহূর্ত। তো আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে গেছি, গায়ে হলুদ আছে, লাল পরেছি, মেয়েরা হলুদ পরেছে আর বোন পরবে হলুদ। তো সবাই মিলে যাচ্ছি রেডি হয়ে, হলুদ আছে, তো সবাই মিলে গিয়ে খুব রিলস বানাবো, আনন্দ করব, বোনকে হলুদ দেব, সবটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের।
ফুল গাছটা কি ভালো লাগছে, আমার মাথায় ফুল লাগিয়ে দিচ্ছি।
তো চলো
ওয়াও,
দেখো আমাদের মানিক ঝোড় যাচ্ছে দুজনে মিলে, দুজনে এক যা পড়বে সব সময় একসঙ্গে থাকলে দুজনে এক। তো হলুদ মাসির হলুদ, ওই জন্য ওরা দুজনে বলেছে হলুদ শাড়ি পরবে, তোমরা কি পরবে জানি না। তো হলুদ শাড়ি মেয়েরা পরেছে, আমরা দু বোনে লাল অরেঞ্জ পরেছি।
রোদে ফোন হ্যাং করছে, গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই শীতলা পুজোর দিনকে ওরকম হচ্ছে, কিছু করা যাচ্ছে না ফোন।
ওই তো বন্ধ হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না, কিছু হচ্ছে না।
ফোঁটা করে নাও সব।
আর জল খেয়ে কি করবি? খাবার দাবার খেয়ে নে, ঠিক সময় এসছি।
আরে একটু ফোঁটা পড়বে তাহলে ফটোটা উঠবে।
এই যে রুমাল।
নম গন্ধদ্বারং দুরাভস্যাং নিত্যপুষ্টাং করিশ্বরীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় পহ বয়ে শ্রিয়ম নম অনেন গন্ধনেন নম অস্যা শুভাদিবাসনায় মস্তু। ওই যেরকম যেরকম ছোঁয়া ছিলে আঙুলটা খালি ছুঁয়েও তারপরে ওর কপালে ঠিক করিয়ে দেবে। ঠিক আছে, ধানে ধানে ধানের ওখানে একটু ছোঁয়াও, তারপরে এবার কপালে
হ্যাঁ,
বালির পাথর আছে একটা, দেখো বালির পাথর আছে, দেখো
হলুদের জন্য চেঞ্জ করবে ও।
তারপরে নারায়ণ শিলায় ছোঁয়াবে। ওর কপালে ছোঁয়া, ওর কপালে ছোঁয়াও। আগে বলেছি আগে ঘাটে ছোঁয়াবে, তাড়াতাড়ি
হেভি লাগছে না?
পাশে না, আরেকটু হ্যাঁ
দিকে দেখা
বল তাহলে।
হ্যাঁ হ্যাঁ
না মামা, আমি সকাল থেকে
এখন মাম্পির দিকে তাকাবেন।
কি হয়েছে? মাথা ঠান্ডা।
ঠাম্মা ঘুরে বসুন।
বাবা মা দাদা দিদি জামাই বাবু সব নিয়ে আসো 500 করে।
কোথায় আছে?
500 করে সব 500 করে 500 করে। এই আমাদের তিনজনের
যা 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 মেয়েদের লাইটটা আমার না রেডি। আচ্ছা আর কি আছে ডাকুন একটু। কখন স্নান হবে কখন হলুদ হবে বলুন তো?
তো সকাল থেকে বোন বসেছে, আশীর্বাদের পর্ব মিটলো, তারপরে আগে হচ্ছে বৃদ্ধির সব কাজকর্ম মিটলো, এখন হলুদ হচ্ছে, হলুদ শুরু হবে।
চার্জ দিতে হবে, অনেক কাজ থাকে।
তো সবাই মিলে চলে এসেছি, সবাই দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, ও কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
পানটা মাথায় রাখো না, মাথায় রাখো না, মাথায় রাখো। মুখটা দেখতে পেলে ভালো লাগে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদেরই ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর রাম তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসে ফুটল বিয়ের ফুলে, স্বপ্নে
আর মাও করবে ফোন, বুঝতে পারবে তুমি করোনি, তুমি মাসিকে ফোন করো।
তুমি মাসি ফোন করো, কিন্তু আমাদের দেওয়ার জন্য ফোন করো, ভিডিও করো, আর ভিডিও করতে হবে না তোমায়।
চলে তো আমাদের এই ভিলা ভাড়া করা হয়েছে, তো এই ভিলার পাশেই আম গাছে এত আম হয়েছে, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আমাদের এই যে বিয়ে বাড়ির গেট দেখো, সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সবার শেষে এসেছে মা, তাই জন্যে আমরা আবার দুই বোনে থেকে গেলাম। মা এলে খাওয়া দাওয়া করলো, এসে খাওয়া দাওয়া করলো, তারপরে আমরা যাচ্ছি। বাড়ির সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিচ্ছে, আর আমরা সবে যাচ্ছি। তো আমরাও গিয়ে একটু রেস্ট নেব, তারপরে আর কি রেডি হব, রেডি হয়ে একেবারে তোমার কাছে চলে আসবো। তো যাই হোক, সকাল থেকে হলুদ খাওয়া দাওয়া সব কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, আজ এতটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, আর সন্ধ্যের ভিডিওটা তোমাদের অন্য একদিনে শেয়ার করবো।